আমার নির্বাচনের ভাবনা হচ্ছে অবাধ এবং সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দরকার। সেক্ষেত্রে এই স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে একবারে রুট লেভেলের নির্বাচন। এই ক্ষেত্রে যদি নিরপেক্ষ সরকারের অধীনে হয় তাহলে ইলেকশনটা ফ্রি এবং ফেয়ার হওয়ার সম্ভাবনা বেশি আর কি। আর যদি যদিও আমাদের দেশে জাতীয় সরকার গঠন করার পরে অর্থাৎ হলো মানে এই দলীয় সরকার গঠন করার পরে যদি নির্বাচনটা হয় তাহলে স্থানীয় মানে যে লোকাল ইলেকশনটা হয় সেক্ষেত্রে হলো এমপি যে নির্বাচিত হয় এমপির অধীনে চলে যায়, অর্থাৎ হলো বারো জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমপির কাছে জিম্মি হয়ে যায়, এমপি ওই টাকা দিয়া চেয়ারম্যান তৈরি করে আর কি। মানে বারো জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিয়ে সে নিজেই ঘোষণা দিয়ে দেয় তুমি তুমি চেয়ারম্যান হবা। সেক্ষেত্রে এই সরকার আমরা হলে ফ্রি এবং ফেয়ার হওয়ার সম্ভাবনা বেশি। আর এমপিরা মনে করে সাধারণত যে এই আমি যে জাতীয় নির্বাচনে যে লক্ষ লক্ষ টাকা খরচ করছি বা কোটি কোটি টাকা খরচ করছি, এই খরচের টাকাটা আমি ইউনিয়ন পরিষদ থেকে উঠাই দেবো। এই জন্য ফ্রি এবং ফেয়ার হওয়ার সম্ভাবনা কম। এই সরকারের অধীনে হলে ফ্রি এবং ফেয়ার হওয়ার সম্ভাবনা বেশি।
আমরা চাই যে আগামী নির্বাচন হবে সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচন। আমরা প্রতি মুহূর্তে কামনা করি, আমরা আমাদের দেশটাকে অনেক ভালোবাসি, আমরা প্রতি মুহূর্তে কামনা করি যে আগামীতে দেশে এমন একজন নেতৃত্ব আসুক, এমন একজন নেতা আসুক যে আমাদের দেশটাকে ভালোবাসবে, যে আমাদেরকে, এই যে যেমন আমি এখন বর্তমানে পিজি হাসপাতালে একজন ট্রেনি চিকিৎসক, তো এখন দেখা যাচ্ছে যে এই জুলাইয়ের মানে এর পরে আন্দোলনের পরে আমার অনেক কষ্ট হয় যাতায়াতে। এই যে দেশের সার্বিক পরিস্থিতি, এক একজন এক এক রকমের দাবি, এই আন্দোলন এবং দেশের ক্ষমতা নিয়ে যে একটা অবস্থান, সেটা আমাদের প্রতিদিন যাতায়াতে অনেক সমস্যা হচ্ছে। আমরা কিন্তু অগাস্টের আন্দোলনগুলো এই এটা দেখার জন্য, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে দেখার জন্য এরকম করিনি। আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ, ঠিক আছে, যারা আমরা এখনো বাংলাদেশে থাকতে চাই, আমরা প্রবাসে স্থায়ী হব বা সেটেলড হব এরকম কোনো ইচ্ছা আমাদের নেই। আমরা চাই অনেক সুন্দর একটা বাংলাদেশ হোক এবং আমাদের নেতৃত্ব দেশে এমন একজন নেতৃত্ব আসুক যেন আমরা অন্তত রাতে শান্তিতে ঘুমাতে পারি, আমরা আমাদের ডিউটিটা শেষ করে নিশ্চিন্তে বাংলাদেশ মানে আমাদের বাড়িতে আমাদের সন্তানদের কাছে, আমাদের প্রিয়জনদের কাছে ফিরে যেতে পারি, যে দেশে আমরা নিশ্চিন্তে বিচরণ করতে পারি, এরকম একজন নেতা আসুক, এরকম নেতৃত্ব আসুক। এবং ডেফিনেটলি আমরা চাই যে নতুন নেতৃত্ব, ঠিক আছে, নতুন নেতা এরকম একজন আসুক যে আমাদেরকে আশার পথ দেখাবে।
সব দলের প্রতি শ্রদ্ধা রেখে একটি কথা বলতে চাই যে আমাদের দেশে যে জুলাই হত্যার বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত ইলেকশন সেই আগের অবস্থানে আমরা পৌঁছে যাব, এটা বাস্তব। এই জন্য আমাদের দেশে সংস্কারের প্রয়োজন আছে এবং সংস্কার হইতে গেলে যে সময়টুকু দরকার অন্তর্কালীন সরকারকে, সেটা তাদেরকে দিতে হবে। এবং তা না হলে এবং ভোটের আমরা যে ভোটটা নিশ্চিতভাবে দিব, এই ভোটটাকে নিশ্চিত করতে হবে এবং দেশের মানুষ জনগণকে ঐক্যমত্য হয়ে এবং আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে ভোটটা দিতে পারি, সেই ভোটের সংস্কৃতি, রাজনীতির সংস্কৃতি, জনমানুষের কল্যাণের সংস্কৃতি কায়েম করতে হবে।
এবং এরই সাথে আমি আরেকটি কথা বলতে চাই যে আমাদের জুলাই হত্যাকারী, জুলাই হত্যা এবং যারা আহত তাদের এই জুলাইয়ের সনদপত্রটা অবিলম্বেই জরুরি হয়ে দাঁড়িয়েছে, এটাকে দিতেই হবে। এটা না দিলে আমরা এই দেশের যে অবস্থা দেখতেছি যে আবারও সেই ইলেকশনের মাধ্যমে যদি আমরা হুটহাট করে কোনো চিন্তা ভাবনা নিতে যাই তাহলে সে আগের অবস্থাতেই আমরা চলে যাব। এই জন্যই জুলাইয়ের ম্যান্ডেট দিতে হবে এবং সংস্কারের কাজ করতে হবে, সেই জন্যে এই সরকারকে সময় দিতে হবে।